রাজন, এটা ভিডিও গুলো ভাইরাল হইতো রে। হ্যাঁ রাজন, ওই যে সেরি হুইয়া বুঝে খায়। একা ভিডিও করে শুনতে আমার মনে রাখবো, মানে খায় এন হুইয়া পড়তো, হুইয়া পড়ার পরে এরপর ফেলে ছাড়ে না, ফেলে দিয়ে আবার ভিতরে ঢুকতো। ঘরের জ্বালা দিব।
তুমি খাবা?
কাস্টমার তো হয়রানি হইব বুঝছো, খুব একটা হয়রানি হইব।
লাচ্ছি, ফ্রেশ জুস, ঠান্ডা পানি, মালাই চা আছে এখানে।
চেষ্টা করবো ভিতরে থাকার জন্য।
স্যার, জাল ছাড়া ডিম মারেন।
হ্যাঁ,
একটা চিকেন দেন আমার।
ভাইয়া, আমার জাল ছাড়া দিন, আপনি আলাদা দিন ভাই।
একটা চিকেন দেন, একটা নর্মাল দেন।
জাল ছাড়া ডিম মারলাম, এলেন জাল ছাড়া ডিম, এলেন একটা চিকেন,
Thank you.
চিকেন একটা ব্রেকআপ।
এলেন চিকেন, চিকেন।
তাহলে আমাদের তিনটা না, দুইটা দুইটা।
এই হয়।
Breakup, breakup.
ভাই, আরেকটু নর্মাল মুড়ি লিয়ে তো ভাই।
আমার একটা দিয়ে।